দর্শক আসসালামু আলাইকুম। আজকে চার জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা অনেক দিন ধরে আপডেট দিচ্ছি না আপনাদেরকে, কাজের ব্যস্ততায় ধান চাল কেনা বেচায় একটু ব্যস্ত রয়েছি। তো আমরা রয়েছি আজকে পঞ্চগড়ের সর্ববৃহৎ হাট ফুটকিবাড়ি হাটে। এই ফুটকিবাড়ি হাটে আজকে কী রেটে শুকনো মরিচগুলো কেনা বেচা হয়ে গেলো তারই তথ্য আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক, আজকে শুক্রবার, পর্যাপ্ত পরিমাণে আমদানি হয় শুক্রবারে বেশি সোমবারের তুলনায়। শুক্রবারে সব থেকে কম দামি যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলোর দাম আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। বাংলাদেশে এর থেকে আর কম দামে কোথাও মরিচ পাবেন না আপনারা, যা পঞ্চগড়ের হাটগুলোতে পাওয়া যায়। আপনার হাতে যে মরিচটি দেখতেছেন এগুলো হচ্ছে সেকা, কমা, ফটকা এই ধরনের মরিচ, অর্থাৎ এগুলো ভাঙানোর জন্য ব্যবহার করা হয়, গুঁড়ো করে ভাঙানোর জন্য ব্যবহার করতেছে বিভিন্ন আড়তদার এবং যারা দোকানি রয়েছে তারা। আর আপনারাও চাইলে করতে পারেন। এর সঙ্গে কিছু ভালো মরিচ মিক্স করে দিলে কালার একশো একশো হয়ে যায়। তো আমরা চেষ্টা করি, হাতে যে মরিচটি দেখতেছেন মোটা মরিচটি, মোটা মরিচটি শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা KG, per KG only for পঁয়ত্রিশ টাকা কেজি। চিকন মরিচ চল্লিশ টাকা কেজি। চিকন যেটা, চিকনের যে ফটকা রয়েছে, চিকনের যে নষ্ট কালার নষ্ট ভাঙা মরিচ যেটা বলেছে চল্লিশ টাকা কেজি। কারেন্টের যে ফটকাটা রয়েছে, এই যে কারেন্টের ফটকাটা রয়েছে, এটা ষাট টাকা কেজি। হুম তো সর্বোপরে ষাট থেকে আশি টাকা কেজি কারেন্টের। হ্যাঁ, আর যেটা ভালো মরিচ রয়েছে, এখান থেকে যদি আপনি ভালো মরিচটা মিক্স করেন, মিক্স করে গুঁড়া করেন, থেকে আপনার কালার হবে একশো একশো। তো কালারটা ওই মরিচটি যেটা সেকা মরিচ, ভালো মরিচের বাজার গেছে একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা পার কেজি, পার কেজি চলে গেছে, বিক্রি হলো আজকে এখানে জাহিদ ভাইয়ের এখানে। আর কারেন্ট মরিচ গেছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা পার কেজি। দর্শক বন্ধু, যে বাজারটা উঠানামা করতেছে এর মধ্যে আমরা আপনাদেরকে প্রতিদিন আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। মাঝে মাঝে আমরা একটু ব্যস্ত থাকি। যে আমার জাহিদ ভাই, জাহিদ ভাইয়ের কাছে মাল নিয়ে কেউ ইতিপূর্বে প্রতারিত হয়নি, আপনারা হবেন না। অবশ্যই এই জাহিদ ভাইয়ের সাথে আপনারা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারেন। উনি সর্বত্র সারা বাংলাদেশে সব জায়গায় পৌঁছে দিচ্ছে কন্ডিশনের মাধ্যমে। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে এই ধরনের শুকনো মরিচ অর্ডার করতে পারেন। টাকা পয়সা প্রতারণার কোনো সুযোগ নাই। এই যে ভালো মরিচটি দেখতেছেন, এটা এখানে মিক্স দিতে হবে। মিক্স দিলেই কালারটা সুন্দর আসবে, ঝালও ঠিক আসবে, কালারও ঠিক আসবে। আপনারা চাইলে যারা ব্যবসা করতেছেন করতে পারেন, অল্প পুঁজিতে অনেক লাভবান হবেন। আর আর যাদের চাল লাগবে, চিনি গুঁড়া চাল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরাও পৌঁছে দিচ্ছি চিনি গুঁড়া চালটি। আর আপনারা এই জাহিদ ভাই রয়েছে, রাসেল ভাই রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবেন। মরিচের আপডেটটি তার কাছে তাদের কাছে সবসময় পাবেন। আর আমি নিয়মিত তো আপনাদেরকে আপডেট দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আমাদের পেজের সাথে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের এলাকায় কী বাজার চলতেছে সে বাজারটিও জানানোর চেষ্টা করবেন, যাতে অন্যরা উপকৃত হয়। তো এই ছিল আজকে ফুটকিবাড়ি বাজারের আপডেটটি। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।